ভিডিওতে দেখতে পাচ্ছেন Mikrotik four zero double one, এটি আমার হাতে রয়েছে। এই ফোর জিরো ডাবল ওয়ান মাইক্রোটিকটি ব্রাহ্মণবাড়িয়া থেকে রায়হান ভাই তিনি নিতে চেয়েছেন। নবীনগর ব্রাহ্মণবাড়িয়া, ভাইয়ের ঠিকানা হচ্ছে আলিয়াবাদ, আলিয়াবাদ নবীনগর ব্রাহ্মণবাড়িয়া, রায়হান ভাই। তার জন্য আমরা মাইক্রোটিকটি চেক করে দেখছি এবং চেক করা শেষ হলে ভিডিও করে পাঠিয়ে দিব পাঠাও কুরিয়ারের মাধ্যমে। ভাইয়া এই প্রোডাক্টটার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করেছেন এবং বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে তিনি প্রদান করবেন। অর্থাৎ পণ্যটি যখন হাতে নিবেন তখন তিনি বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। এভাবে করে কন্ডিশনে পাঠিয়ে দেয়া হচ্ছে। এর আগে আমরা কোনো প্রকার অ্যাডভান্স নিতাম না, যার কারণে মাঝে মধ্যেই দেখা যায় কাস্টমারের হাতে টাকা নেই, পরীক্ষা ইত্যাদি ব্যস্ততার কথা বলে অনেক সময় অনেকে রিসিভ করতে পারে না, যার কারণে আমরা ভোগান্তিতে পড়ে যাচ্ছি। এই কারণে আসলে অর্ডারটি কনফার্ম করার জন্য আমরা কিছুটা কাস্টমারের কাছ থেকে অ্যাডভান্স নেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন Mikrotik four zero double one এই মডেলটি। আমরা এই মডেলের সাথে একটি অরিজিনাল অ্যাডাপ্টারও দিয়ে দিচ্ছি। এটি আমরা পাঠাও কুরিয়ারে অলরেডি এন্ট্রি দিয়ে ফেলেছি। আমরা এখন কম্পিউটারের স্ক্রিনে এটি চেক করে দেখব। আপনাদেরকে নিয়ে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি জাস্ট এক নম্বর পোর্টটি কানেক্ট করেছি এবং মাইক্রোটিকের ওই উইনবক্সে ক্লিক করলাম, ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটা কানেক্ট হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন খুব একটু কাছ থেকে যদি দেখাই, আমি প্রথমে ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি। ইন্টারফেস দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে। সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে আমি কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে কনফিগারেশন দেখতে পাচ্ছেন, কোর কাউন্ট হচ্ছে চার এবং এটার স্টোরেজ হচ্ছে পাঁচশো বারো এমবি, ওয়ান জিবি র্যাম রয়েছে। এখন আমি দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন প্রথম পোর্টে কানেক্ট করা রয়েছে, দ্বিতীয় পোর্টে কানেক্ট করছি। এই যে দ্বিতীয় পোর্টের লাইন পেয়েছে। দ্বিতীয় পোর্টে আমরা খুব দ্রুত ম্যাকের সাহায্যে ক্লিক করে ঢুকলাম। দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় পোর্টের ভিতরে ঢুকলাম। এখন আমরা তৃতীয় পোর্ট, তিন নম্বর পোর্টের মধ্যে সেট করলাম, লাইট জ্বলছে তৃতীয় পোর্ট, দেখতে পাচ্ছেন ম্যাক পেয়ে গেছে এবং তৃতীয় পোর্টে আমরা ক্লিক করে ঢুকলাম। এখন আমরা চতুর্থ পোর্টে কানেক্ট করছি। চতুর্থ পোর্টটি আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে লাইট জ্বলছে, চতুর্থ পোর্টটি আমরা দেখানোর চেষ্টা করছি। চতুর্থ পোর্টটি ঠিক আছে। এখন আমরা পঞ্চম পোর্টটিও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা পোর্ট চেক করে দিচ্ছি ফোর জিরো ডাবল ওয়ানের। চতুর্থ পোর্ট, পঞ্চম পোর্টটি আমরা চেক করলাম। এখন আমরা ষষ্ঠ পোর্ট অর্থাৎ ছয় নম্বর পোর্টটি আমরা চেক করছি। আমরা যতটুকু জানি সেভাবে করে চেক করে তারপর কাস্টমারকে পাঠানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছয় নম্বর পোর্টটি আমরা চেক করছি, ষষ্ঠ পোর্ট। এখন আমরা সাত নম্বর অর্থাৎ সপ্তম পোর্টটি চেক করব। সপ্তম পোর্টটি আমরা চেক করছি, সাত নম্বর পোর্টটি আমরা চেক করছি। দেখতে পাচ্ছেন যে ম্যাক পেয়ে গিয়েছে, কানেক্ট করলাম। এখন আমরা অষ্টম পোর্টটি, আট নম্বর পোর্টটি চেক করছি। দেখতে পাচ্ছেন ম্যাক পেয়েছে, কানেক্ট করলাম। এখন আমরা নবম পোর্টটি চেক করছি, নবম পোর্টটি আমরা চেক করে দেখছি, নবম পোর্টটি আমরা চেক করে দেখছি। এখানে দেখেন এই যে লাইট পেয়েছে, ম্যাক পেয়েছে, কানেক্ট করছি, ভিতরে ঢুকলাম। এবং এখন আমরা সর্বশেষ পোর্ট অর্থাৎ দশ নম্বর পোর্টটি আমরা কানেক্ট করব। দশ নম্বর পোর্টটি আমরা দেখছি, দশ নম্বর পোর্টে কানেক্ট করলাম। দেখতে পাচ্ছেন আমরা ইন্টারফেসটাও আরেকবার দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। দেখতে পাচ্ছেন আপনারা ইন্টারফেসটি আমরা একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি লাস্টের বার। এবং সিস্টেমে গিয়ে আমরা রিসোর্সে গিয়ে এই যে আরও একবার ইন্টারফেস কনফিগারেশনটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা মাইক্রোটিকের ফোর জিরো ডাবল ওয়ান এই মডেলটি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এটি চেক করে দেখালাম। এবং এটি আমরা প্যাকেট করব। প্যাকেট করার কিভাবে আমরা প্যাকেট করছি আমরা পুরো প্রক্রিয়াটি আপনাদের সাথে শেয়ার করছি। আমি জাস্ট আপনাদেরকে সাথে রেখেই, এটি একটি র ভিডিও, অর্থাৎ কোনো প্রকার র ভিডিও মানে হচ্ছে কোনো প্রকার এডিট করা হচ্ছে না, এডিট ছাড়াই যেভাবে করে ভিডিওটা উঠছে ঠিক সেভাবে করেই আমি এটি ইউটিউবে আপলোড করে দিব, যাতে করে রায়হান ভাই অর্থাৎ যিনি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে থাকেন, নবীনগরের আলিয়াবাদে থাকেন, তিনিও যাতে দেখতে পারেন যে কিভাবে করে প্রোডাক্টটি পাঠানো হচ্ছে, এবং যারা দূর থেকে দেখছেন, যারা প্রোডাক্ট ক্রয় করতে চান তারাও যাতে বিষয়টি বুঝতে পারেন যে আমরা কিভাবে করে যত্ন সহকারে যে চব্বিশ ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে দিচ্ছি, কিভাবে করে যত্ন সহকারে আমরা পার্সেল পাঠিয়ে থাকি, এটিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ল্যাপটপটা সরিয়ে রাখছি যাতে করে প্যাকেট করতে সুবিধা হয়, এবং আমরা প্যাকেট করব এটা পাঠাও পার্সেলে দিয়ে দিব। জাস্ট আমরা প্যাকেট করার জন্য আমরা ক্যামেরাটা একটু সামনে নিয়ে যাই, সামনে থেকে ভিডিও করলে হয়তো এটা সুবিধা হবে। জাস্ট ল্যাপটপটা একটু দূরে রেখে দিলাম। এখন এই ভিডিওটা এই যে সামনে নিয়ে আসছে, একটু ক্যামেরাটা উঁচু করে ধরতে হবে। হ্যাঁ, জাস্ট মনিটরটা এভাবে করে নিচ্ছি, আর একটু উঁচু করো, যে আমরা একটু উঁচু করে ক্যামেরাটা এভাবে করে ধরে নিচ্ছি। আমরা জাস্ট প্রথমে ফোম দিয়ে কর্কশিট দিয়ে এটা এভাবে করে পেঁচানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে MikroTik, এবং আমরা ডিভাইসটি এভাবে করে প্রথমে কানেক্ট এখানে সেট করে দিচ্ছি।
কতটা যত্ন সহকারে আমরা প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনার ভাই করে করলে আমার দোস্ত বন্ধুরা করলে আমার উপরে এডিট পারবি কি করে বুঝছেন বুঝলেন? তাহলে শোনেন,
দেখতে পাচ্ছেন, যান অসুবিধা নেই।
আরো ছোটবেলা মারামারির সময় আগের মাথা বুঝলাম, আপনি মনে হয় ভুলে গেছে। আমার দেশ বলে একটা পত্রিকা ছিল, এখন আছে অনলাইনে চলে আর কি। মাহমুদুর রহমানের কথা ভুলে গেছেন? মাহমুদুর রহমান আওয়ামী স্পেন্সারদের করা মিথ্যা মামলার সাগরে হাবুডুবু খেতে খেতে এক আদালত থেকে আরেক আদালত, এক জেলা থেকে আরেক জেলা চরকির মতো ঘুরেছিলেন।
এভাবে করে আমরা
কুষ্টিয়ার আদালতে আওয়ামী গুন্ডাদের মাইরে ভরা আদালতে রক্তাক্ত হয়ে আল্লাহর রহমতে কোনো মতো বেঁচে গেছিলেন। কোন শুনতে আসলেন আমার নকশি ভাই, মাহমুদ ভাই আপনার নাকান ডিজিএফআই কিছুই করে কম মানুষ হয়। এখন
কর্কশিট দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি। একটু কাছ থেকে যদি দেখাই, একটু কাছে নিয়ে আসি আমরা ক্যামেরাটা, কাছ থেকে দেখাচ্ছি। এই যে Mikrotik অ্যাডাপ্টার, এবং এখানে একটু কর্কশিট দিয়ে দিচ্ছি, তার উপরে আবার এভাবে করে
রিমান্ডে নির্যাতনের বছরের পর বছর কারাবাস।
দিয়ে দিচ্ছি।
আপনি তখন ছুটি আছিলেন, লিখেছিলেন একটা কথা, হ্যাঁ লিখেছিলেন ফাঁসি খেয়ে আগে সেটা কন, তারপর না হয় আপনার বিবেকের লাড়াচাড়া দেখে কয় পুতুল আর টিউলিপ।
ফাঁকা জায়গাগুলোতে কর্কশিট দিয়ে দিচ্ছি। কর্কশিট দিয়ে এটি প্রথমে একটি রাউন্ড ভাবে দুটো কর্কশিট দিয়ে পেঁচিয়ে দিচ্ছি এবং তারপর আমাদের ভিডিও করার জন্য যারা সামনে থেকে হেঁটে যাচ্ছে তারা মাঝে মধ্যে একটু বিড়ম্বনায় পড়ে যাচ্ছে, অনেকেই একটু নিচ থেকে এভাবে করে চলে যাচ্ছে। একটু সামনে চলে আসো যাতে করে মানুষ যেতে পারে। আমাদের যে ভদ্রলোক ক্যামেরা ধরতো কিংবা এডিট করতো সে ছুটিতে আছে বেশ কয়েকদিন ধরে, ছয় তারিখ থেকে ছুটিতে গিয়েছে, যার কারণে আমাদের ভিডিওগুলো আসলে আমরা কোনো প্রকার এডিটও করছি না, র ভিডিওই দিচ্ছি। এবং নতুন যে ভদ্রলোক ক্যামেরা ধরছে তার একটু অভিজ্ঞতা কম আছে, যার কারণে হয়তো ঠিকভাবে ধরতেও পারছে না, মাঝে মধ্যে একটু বিড়ম্বনায় পড়ে যেতে হচ্ছে। তো যাই হোক, আমরা চেষ্টা করছি সুন্দরভাবে এটি। আজ ষোলোই ডিসেম্বর, আমি ষোলোই ডিসেম্বর প্যাকেটটা করছি। সবাইকে অবশ্যই বিজয়ের শুভেচ্ছা।
সম্ভব হলে দোকানে আসবেন, দোকানে আসার আমন্ত্রণ। আমি প্রতিটা ভিডিওতেই আসলে দোকানে আসার আমন্ত্রণ জানাই, কারণ দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। কারণ নিজে এসে দোকানে পণ্য ক্রয় করার বিকল্প কিছু নেই, বিকল্প কিছু হতে পারে না। কারণ এটাই সব থেকে উত্তম। নিজে দেখলে, নিজে যাচাই বাছাই করলে, নিজে চালালে সেক্ষেত্রে নিজের ধারণাটা আসলে সব থেকে ভালো হয় যে নিজে দেখে পণ্য ক্রয় করলে নিজের মতো করে হয়ে যায়। আসলে নিজেরটা অন্য কেউ কখনো কিনে দিতে পারে না। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে যত্ন সহকারে একটি পার্সেল রেডি করছি। আসলে প্রতিটা পার্সেল আলাদা আলাদা কার্টুনে দিয়ে দিতে হয়, এক একটা কার্টুনের সাইজ এক এক রকম হয়, কারণ প্রোডাক্টের সাইজ অনুযায়ী কার্টুনের সাইজগুলো হয়ে থাকে। তো যার কারণে মাঝে মধ্যেই দেখা যায় কি বিপাকে পড়তে হয়, সেই সাইজ অনুযায়ী প্যাকেট করা যায় না, প্যাকেট মিলানো যায় না, এরকম একটা ভোগান্তি থেকেই যায়। তখন আমরা নিজেরা যেমন এই যে কার্টুন বানানোর চেষ্টা করি, কার্টুন বানাই। যেমন এখন দেখছি এটা একটু হয়তো বেশি কম হয়ে গিয়েছে, এভাবে করে মাঝে মধ্যে একটু কম বেশি হয়ে যায়। তো যার কারণে আমরা কার্টুনগুলো নিজেরা বানিয়ে নিই, এভাবে করে প্রোডাক্টের মাপ দিয়ে আমরা কার্টুনগুলো বানিয়ে থাকি। প্রোডাক্টের মাপ দিয়ে তারপরে কার্টুনগুলো আমরা প্যাকেট করে থাকি এভাবে করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফোর জিরো ডাবল ওয়ান এই মাইক্রোটিকটি আমরা পাঠিয়ে দিচ্ছি। এটি যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়াতে এটি পাঠানো হচ্ছে পাঠাও কুরিয়ারের মাধ্যমে। এবং ভিডিওটি, পাঠানোর ভিডিওটি কিভাবে প্যাকেট করছি সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। মাঝখানে একটু ফাঁকা থেকে যাচ্ছে, যার কারণে একটু ই দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা প্রথমে পেঁচানোর চেষ্টা করছি। আমরা প্যাকেট করছি Mikrotik router board four zero double one, four zero double one এই এই রাউটারটি আমরা প্যাকেট করছি।
দেখতে পাচ্ছেন আমরা যত্ন সহকারে কিভাবে প্যাকেটটি, পার্সেলটি রেডি করছি। আমার মনে হয় না কেউ এভাবে করে পার্সেলটি প্যাকেটেরও ভিডিও দেয়। আমাদের মধ্যে আসলে লুকোচুরি কিছু নেই, প্রতিটা জিনিসই আমরা আপনাদেরকে শেয়ার করে থাকি। যেহেতু আপনারা প্রোডাক্টটা ক্রয় করছেন, কিভাবে করে পাঠাচ্ছি, কিভাবে করে যাচ্ছে। তবে মাঝে মধ্যে ভোগান্তিতে পড়তে হয় দামি প্রোডাক্টের ক্ষেত্রে। মাঝে মধ্যে ডেলিভারি ম্যানরা ডেলিভারি মার্ক করতে একটু ডিলে করে, অর্থাৎ হয়তো প্রোডাক্ট ডেলিভারি হয়ে গেছে, তো এরপরে ডেলিভারি মার্ক করতে দেরি করে, যার কারণে প্রোডাক্টের যে টাকাটা সেটা পেতে আমাদের বিড়ম্বনায় পড়তে হয়। অনেক সময় বলে যে আসলে কুরিয়ার চার্জ কত। এখানে দুটো চার্জ কাউন্ট করা হয়। একটি হচ্ছে এই যে পাঠাচ্ছি প্রোডাক্টটা, পাঠানোর চার্জ, এবং পাঠানোর পরে যে মূল্যটা হয়, ধরুন এটার দাম দশ হাজার টাকা, আমরা যদি বিকাশে টাকা পাঠাই সেক্ষেত্রে একটা চার্জ দিতে হয়, এটা তো নিশ্চয়ই আপনারা সবাই জানেন। তো ঠিক সেইভাবে করে হাজারে ঠিক কত টাকা আমার এই মুহূর্তে মনে নেই, এইভাবে করে হাজারে আপনার পনেরো টাকা বা দশ টাকার কাছাকাছি এভাবে করে একটা চার্জ এই কোম্পানিগুলো কাটে, যেটার প্রাইস, এটার ভ্যালু যদি হয় দশ হাজার টাকা, অর্থাৎ দশ হাজার টাকা যদি আমাদেরকে পাঠাতে হয়, সেক্ষেত্রে যদি হাজারে দশ টাকা করে নেয় ওরা, তাহলে একশো টাকা করে কিন্তু এই যে টাকা ট্রান্সফার চার্জ কেটে নেয়। তারপরে কুরিয়ার চার্জ তো আলাদা আছেই। তো সেক্ষেত্রে কুরিয়ার চার্জ যদি বলে, তখন যদি আমরা দুটো অ্যাড করে একবারে বলি, তখন কাস্টমাররা মাঝে মধ্যে আসলে বুঝতে চায় না যে কী ব্যাপার, কেন ভাই কুরিয়ার চার্জ এত টাকা কেন। এখানে দুটো চার্জ কিন্তু আপনাদেরকে একটু জাস্ট শেয়ার করে রাখছি। একটি হচ্ছে কুরিয়ার চার্জ, অন্যটি হচ্ছে টাকা ট্রান্সফার চার্জ। অর্থাৎ টাকা ট্রান্সফার চার্জ এবং কুরিয়ার চার্জ, দুটো চার্জ এখানে ইনক্লুড হচ্ছে। আশা করবো এই বিষয়গুলো আপনারা জানেন, কিংবা না জানলেও ভিডিওর মাধ্যমে বুঝে থাকবেন। আবার অনেক সময় দেখা যায় আমরা যে প্রোডাক্ট পাঠাচ্ছি কাস্টমারের সময় থাকে না, কাস্টমার যদি অ্যাডভান্স পে না করে তখন কাস্টমার ব্যস্ত হয়ে যায়, কাস্টমারের হাতে সময় নেই, এমনিতেই অর্ডার করে, দেখি তো অর্ডার করলে প্রোডাক্টটা পাঠায় কিনা, এরকমও হয় অনেক সময়। আসলে এক একজন মানুষ এক এক টাইপের, এরকম অনেক প্রবলেম আমরা ফেস করেছি যে প্রোডাক্ট অর্ডার করেছে নেয়নি। তো এখন থেকে আমরা এই কারণে চেষ্টা করছি যে আসলেই তার প্রয়োজন আছে কি না, তিনি নিতে পারবে কি না, এই বিষয়টি নিশ্চিত হয়ে নেওয়ার জন্যে।
বর্তমানে যে ভদ্রলোক আমার ভিডিওটি করছে, পিছনে তার ভিডিও করার অভ্যাস না থাকার কারণে আস্তে আস্তে করে ক্যামেরা নিচের দিকে নেমে যায়। হাত একটু উঁচু করো, আর একটু উঁচু, হ্যাঁ ঠিক আছে, এভাবে করে রাখো। যাকে বলে দেওয়ার পরেও আস্তে করে এভাবে করে নিচে নেমে যাচ্ছে, হয়তো একটু সময় লাগবে, সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, অভিজ্ঞতা হয়ে যাবে, তখন নিশ্চয়ই এই প্রবলেম হবে না আশা করছি। দেখতে পাচ্ছেন Mikrotik four zero double one এই মডেলটি আমরা প্যাকেট করছি। আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে এই সম্পূর্ণ ভিডিওতে এই প্যাকেট করতে করতে আমরা অনেক ইনফরমেশন শেয়ার করে থাকি, অনেক কথা বলি। হাতে যদি সময় সুযোগ থাকে তাহলে আপনারা দেখবেন, শুনবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজে প্রায় দুই লক্ষ ফলোয়ার রয়েছে। আশা করব আপনি যদি আমাদের পেজে যুক্ত না থাকেন, যাতে এখন গিয়ে একটু ফেসবুক পেজে গিয়ে একটু লাইক দিয়ে রাখুন এবং আমাদের সঙ্গে থাকুন। আমাদের পথ চলাকে আরেকটু সুগম করতে হয়তো আপনার একটি লাইক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দেখতে পাচ্ছেন এটি আমি নিজেই প্যাকেট করে দিচ্ছি। আজ ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর পার্সেলটি পাঠিয়ে দেওয়া হবে। বিজয়ের দিনে রায়হান ভাইয়ের কাছে যাবে। রায়হান ভাই ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, এবং নামটা ভুলে যাই বারবার, আলিয়াবাদ, আলিয়াবাদ থাকেন রায়হান ভাই। দেখতে পাচ্ছেন আমরা পার্সেলটা রেডি করে ফেলেছি। আমরা এখন রায়হান ভাইয়ের জন্য পার্সেলটা রেডি করছি এবং ঠিকানাটা এটার উপরে লিখে দিব। দেখতে পাচ্ছেন কতটা যত্ন সহকারে আমরা পার্সেলটি রেডি করছি এবং এই প্যাকেজিংয়ের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করছি, যাতে করে আপনারা আমাদের আন্তরিকতা সম্পর্কেও বুঝতে পারেন, অনুমান করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা জাস্ট রায়হান ভাইয়ের নাম, ঠিকানা, ফোন নম্বরটা এখানে একটু লিখে দিব।
হচ্ছে রায়হান ভাই, আলিয়াবাদ, নবীনগর,
সকাল থেকে কয়বার কল দিয়েছি, একবার।
আলিয়াবাদ, আলিয়াবাদ নবীনগর, আলিয়াবাদ নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বন্দি কেমনে? এখন আমি বাসা গেছি, তারা
ব্রাহ্মণবাড়িয়া।
বাইরের বাসা কাছে, আবার আমার ছেলের মেয়ে ভাড়া দিয়ে হলো বারো হাজার একশো টাকা।
প্রাইভেসির জন্য কাস্টমারের মোবাইল নম্বরটা শেয়ার করলাম না, এটা আলাদা করে লিখে নিচ্ছি। জাস্ট এই পাশে আমাদের প্রতিষ্ঠানের নাম লিখে দিচ্ছি, Laptop View.
আমাদের বিল্ডিং ছাড়া যে কোনো বিল্ডিং এর ভাড়া মিনিমাম পনেরো হাজার।
Zero one nine four zero seven zero seven zero seven zero.
কই যাবেন?
দেখতে পাচ্ছেন পার্সেলটা রেডি হয়ে গেল, রায়হান ভাইয়ের কাছে যাবে, আলিয়াবাদ নবীনগর ব্রাহ্মণবাড়িয়াতে ফোর জিরো ডাবল ওয়ান। আশা করব আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।